Guys, আজকের ভিডিওতে আমি এমন কিছু আপনাদেরকে দেখাবো যেগুলো আগে কখনো দেখেননি। আর আজকের ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এমন কিছু ট্যালেন্টেড প্রাণী দেখতে পাবেন যে প্রাণীগুলো ভাই একবারে অসম্ভব কাজকে সম্ভব করে দেখায়। মানে প্রাণীদের যে এতটা এক্সপিরিয়েন্স ভালো সেটা না দেখলে ভাই বিশ্বাস করবেন না। তো দেখুন প্রাণী নাম্বার ওয়ান, এই এক নম্বরে যে কুকুরটা দেখতে পাচ্ছেন এই এই কুকুরটা কিন্তু চায়নায় থাকে। এই যে কুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন এই কুকুরটার নাম হলো শোডক। আর এই কুকুরটা এখন আপাতত অবস্থান কিন্তু চায়নাতে। আর এই কুকুরটার কিন্তু আরও অনেক ধরনের খেলা আছে, সেগুলো যদি চান আপনারা দেখতে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এবার দেখাই ডগ শো টু। ভাই দেখেন কতটা ট্যালেন্টেড এই কুকুরটা। এই যে কুকুর দেখলেন আপনারা, এই কুকুর কিন্তু ট্রেনিং করা হয়েছে। এই কুকুর কিন্তু এমনি এমনি এত দক্ষতা অর্জন করতে পারেনি। এবার দেখুন কুকুর নাম্বার থ্রি, এটাও কিন্তু অনেক বেশি ট্যালেন্টেড। কুকুরটা দেখলে বুঝতে পারতেছেন কত ফাস্ট। ভাই এমন কুকুর কি জীবনে দেখছেন? এটা হলো কুকুর নাম্বার ফোর, এটাও কিন্তু অনেক বেশি ট্যালেন্টেড এবং এটা খেলার জন্য অনেক বেশি দক্ষতা অর্জন করেছে। এই কুকুরটা কিন্তু থাকে এখন আপাতত আমেরিকায়। ভাই কুকুরের বুদ্ধি অনেক বেশি দক্ষ, ভাই কিভাবে পারে এটা, একবারে অসম্ভব কাজ সম্ভব করে দেখাইছে। ভাই এই কুকুরের খেলাটা দেখুন জোস না? ভাই এই যে কুকুরগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন বাড়ি, মানে এখান থেকে ওখান থেকে ভিডিওগুলো কিন্তু কালেক্ট করা হয়েছে। শুধু কুকুরের নয়, এমনই কিন্তু আরও বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাণী।
小红书。